আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এই যে cutting Eid. তো এটার কিন্তু কাজ অ্যাকচুয়ালি শেকড় বৃদ্ধি করা, একটা গাছের শেকড় তৈরি করা এবং শেকড়গুলোকে বৃদ্ধি করা। তো ছোট অবস্থায় এবং বড় অবস্থায় গাছে যদি পচন হয় এবং পচন হওয়ার পরে যদি শিকড়ের সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই cutting Eid ব্যবহার করবেন। এবং cutting Eid শুধু ব্যবহার করলে হবে না, এটা কিন্তু ব্যবহার করতে হবে আপনাকে এই panther PF এবং এই panther TV এর সঙ্গে। panther PF এর কাজ হচ্ছে গাছের ছত্রাকনাশক ঢলে পড়া বিভিন্ন যে সমস্যা আছে, হ্যাঁ, সেই সমস্যাগুলোকে কিন্তু এটা কিন্তু নির্মূল করবে। প্লাস আবার এই panther টিভিটা আপনার গাছের গোড়ায় যে পচনটা হবে এবং শেকড়ের নিচ পর্যন্ত আপনাকে সুন্দর করে ভিজিয়ে দিতে হবে। তিনটা একসঙ্গে করে কিন্তু আপনারা যখন আপনাদের পচন রোগের জন্য ব্যবহার করবেন গাছে, তখন কিন্তু আপনাদের গাছ অ্যাকচুয়ালি ঠিক হয়ে যাবে এবং আর পচনটা হবে না এবং শেকড়ের কিন্তু বৃদ্ধি হবে। ঠিক আছে, শেকড়ের কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে এবং গাছের গোড়া পচার সমস্যার সমাধান হবে এবং উপরের পাতা পচা, ঢলে পড়া বিভিন্ন যে সমস্যা ছত্রাকজনিত সব সমস্যার সমাধান হবে। আর এখন মূলত আমি এগুলা আমার যে পচন হচ্ছে জমিতে, পটলের জমিতে, পটলের গাছে, আর এই পটলের গাছে যে পচন হচ্ছে, এই পচনের জন্য কিন্তু আমি আজকে তিনটা জিনিস ব্যবহার করব এবং আপনাদেরকে নেক্সটে আমার জমিতে এখন দেখাবো নিয়ে গিয়ে।
তো দেখতে পাচ্ছেন এখন আমার জমিতে চলে আসলাম। আর এখানে কিন্তু দেখেন এই যে পটলের গাছের গোড়া কিন্তু একবারে পচে যাচ্ছে, মানে একরকম পচা ভালো জিনিস, মানে এক সপ্তাহের ব্যবধানে পচে যাচ্ছে। এই দেখেন এই গাছটা কিন্তু ভালো রয়েছে, কিন্তু গাছের গোড়াতে কিন্তু পচন রয়েছে। তো ঠিক এরকমভাবেই আর কি প্রত্যেকটি পটলের গাছই কিন্তু নিচের দিকে আর কি গোড়া পচে যাচ্ছে। এই যে দেখেন নিচের দিকে কিন্তু গোড়া পচে যাচ্ছে, আস্তে আস্তে পচে গোড়াটাই কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন, হ্যাঁ, এটা কিন্তু ভালো ছিল এই গাছটাও। দেখেন এই গাছটা এখন পর্যন্ত ভালো রয়েছে, যেন এটা নষ্ট না হয় সেই কারণেই কিন্তু আজকে এই স্প্রেটা আমি করতেছি। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি যে গতকালকে আমি সাদা মাছির জন্য যে জৈব বালাইনাশকটা দিয়েছিলাম সেটা কিন্তু প্রায় 50% কাজ করেছে, 80 বা 90% কাজ করেনি। আর সাদা মাছি যেগুলো রয়েছে সেগুলো থাকবেই। তো দেখেন এই যে গাছ কিন্তু উপরে ভালো, নিচের দিকে কিন্তু গোড়া পচন রয়েছে, মানে পচন ধরে নষ্ট হয়ে যাচ্ছে। এখন এটার কি কারণ এটা আমি আসলে নিজেও বুঝতেছি না। দেখেন এরকমভাবে প্রত্যেকটি পটলের গাছে কিন্তু সেম সমস্যাটা হচ্ছে। এই যে দেখেন, এই যে প্রত্যেকটি গাছের নিচের দিকে কিন্তু ওই গোড়াতে পচন রয়েছে। আর দেখেন মাশাআল্লাহ আমার গাছ কিন্তু খুব সুন্দর লাগছে। যেহেতু আমি জৈব বালাইনাশক দিয়েছি সাদা মাছির থ্রিপসের জন্য, তো আলহামদুলিল্লাহ ভালোই কাজ করেছে। খুব যে খারাপ এই জিনিসটা তা বলবো না। তো আপনারা যারা এই জৈব